নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো এখন ছাদে বসে আছি, আর এই যে শান্তিতে বসতেও দেবে না এরা, এই যে হাতে মাতে পুরো উঠে বসছে, মানে উৎপাতের শেষ নেই। এত খাবার দিলাম তাও বলে ওদের খেয়ে হয়নি, এরকম একটা অবস্থা। পায়রার পরিমাণ প্রচুর পরিমাণ হয়ে গেছে, কিছু পায়রা কমাতে হয় বন্ধুরা, এত পরিমাণে হয়ে গেছে। নেহাত এখন খাবার আছে তাই, না হলে তো এখন প্রচুর পরিমাণে খাবারও লাগছে। আস্তে আস্তে অনেক পায়রাই কমাতে হবে। ওই যে আমি হাত মাত নিচু করলেই হয়েছে। এই নাপতাটার জন্য একটা মাদি খুঁজছি, পাচ্ছিই না বন্ধুরা। কারো কাছে যদি থেকে থাকে আমাকে কমেন্টে জানাবে, আমি নেব, ভালো কোয়ালিটির মাদি থাকলে। অনেকদিন ধরে খুঁজছি কিন্তু মাদি পাচ্ছি না। ডাকলে কেমন চলে আসবে দেখবে বন্ধুরা, দেখাচ্ছি, আয়। এই যে বন্ধুরা, সব এখন এক জায়গায় জটলা হবে। এখানে সবই ম্যাক্সিমাম কালেকশন করা পায়রা, টপ কোয়ালিটি, সব টপ কোয়ালিটি। এক দুই জোড়া দেশি পায়রা আছে, বাদ বাকি সবই টপ কোয়ালিটির পায়রা। দেশিগুলো ফোস্টারিং করার জন্য রাখি, বাদ বাকি সব উড়ানোর জন্য। তল গরম আছে খুব কম পরিমাণে, ওই 4-5 জোড়া 6 জোড়া তল গরম হবে, বাদ বাকি 100 পিস পায়রারও হয়ে গেছে ওভার। তাও কিছু পায়রা ওইদিকে আছে আটকানো, আলাদা বাচ্চা পায়রা, আর ম্যাক্সিমাম সব ছাড়াই আছে। ওখানেও প্রায় 30 পিস মতো পায়রা আটকানো আছে আলাদা, আর বাদ বাকি 60-70 পিস এখানেই রয়েছে। এই হচ্ছে অবস্থা। আয় আয় আয়, ডাকলেই হয়েছে। এই যে সব খাওয়ার জন্য রেডি। আর বাড়ির বাচ্চাগুলো বেশ ভালোই পারফরমেন্স করছে, ভালোই উঠছে। এখন উড়াবো রোজ, কারণ কয়েকদিন বৃষ্টির জন্য উড়াতেই পারিনি। যতদিন বৃষ্টি না হয় ততদিন উড়াবো। সামনে একটা নিম্নচাপ আসছে, ওই কারণে আবার প্রবলেম হতে পারে। আর যেহেতু কয়েকদিন বর্ষাকাল ছিল, দু একদিন ভিজেও ছিল পায়রাগুলো, তো ওই কারণে এখন একটা অ্যান্টিবায়োটিক চালাচ্ছি। আজকে নিয়ে 5 দিন হচ্ছে অ্যান্টিবায়োটিকটা, মোটামুটি 7 দিন মতো চালাবো, চালিয়ে অ্যান্টিবায়োটিক বন্ধ করে দেবো। আপাতত সব পায়রাই ফিট, কোনো প্রবলেম নেই একটা পায়রারও, ঠান্ডা ব্যাধি কিচ্ছু নেই, একদম ক্লিয়ার, কোনো শারীরিক কোনো প্রবলেম নেই একটা পায়রারও এখন। তো একটু যত্ন করলে সব পায়রা ঠিক হয়ে যায় বন্ধুরা। বৃষ্টি মিষ্টির মধ্যে যত কম ভেজাবে ততই ভালো, আর যদি ভিজেও অসুবিধা নেই, যখন ওয়েদার ফোয়েদার চেঞ্জ হবে তখন অ্যান্টিবায়োটিক খাওয়ালেই ঠিক হয়ে যাবে। আমার আগের ভিডিওতে কীভাবে খাওয়ানো হবে সব পদ্ধতি বলা আছে, আগে লং ভিডিওতে একটা করেছিলাম, সেই ভিডিওতে সব পদ্ধতি বলে দিয়েছিলাম। তো ওই প্রসেসে খাওয়ালে কোনো পায়রার কোনো প্রবলেম হবে না বন্ধুরা। এই হচ্ছে অবস্থা। এই ছোট্ট একটা ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কমেন্টের মাধ্যমে বলবে ভিডিওটা কেমন হয়েছে, আর অবভিয়াসলি লাইক করে দেবে, তাহলে নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহ জাগে। এখানেই শেষ করছি, ধন্যবাদ।